শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগের সঙ্গে। তোমরা দেখতে থাকো। সকালবেলা উঠে পড়েছি, আর আজ অনেক সকাল সকালই ওঠা হয়েছে, 4:30-র সময় ওঠা হয়েছে। ওই যে দেখো আমার বরমশাই 4:30-র সময় মাঠে চলে যাচ্ছে, তখন 5:30 না অন্ধকার, তখন চলে গেল। আমি তখন একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, চলে যাচ্ছিলো। জানি ভালো দেখা যাচ্ছিলো না, কেননা অন্ধকার ছিল তখন। আর এই দেখো আমি তারপর একটুখানি বসেছিলাম, দেখা যাচ্ছিলো না তাই। তারপর আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এরপর এখন অনেক কাজ আছে, আজ মাঠে আবারও যেতে হবে, কেননা মাঠে ফুল তুলছে, সেগুলোকে আনতে হবে, সেই জন্য মাঠে যেতে হবে। আর সেগুলোকে এনে আবার গাঁথতে দিতে হবে, তারপর সেগুলো আবার বাড়িতে নিয়ে এসে বাঁধতে হবে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো। আর এর মধ্যে আমি কথা বলতে বলতে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। এবার দেখো আমি পটিটা ধুয়ে দিলাম, জল ঢেলে দিলাম। আর তারপর জলের ঘড়াটা না একটু ইয়ে দিয়ে মাজছি, বালি দিয়ে আর যে আমরুলের পাতা বলে ওটা দিয়ে। তোমাদের কে কী বলে তো জানি না, কমেন্ট করে জানিও। এটা দিয়ে ঘোড়া মাজলে বা কাঁসার কোনো জিনিস মাজলে চকচক করে ভীষণ সুন্দর, সেই জন্য ওটা দিয়েই মাজছি। আর বালি মাটিতে তো পরিষ্কার হয় সবাই জানো, সেই জন্য ওটা দিয়েই মেজে নিচ্ছি। আর মাজা হোক প্রায় কমপ্লিট। আমি এবার এটাকে নিয়ে যাব ধুতে। আমি ধুয়ে নিই ততক্ষণে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এর মধ্যে আমি সকালবেলা উঠোনটা ঝাড় দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম বিস্কুট ঘোড়াটা মাজার পর। দেখো ওরা সবাই চলে এসেছে, ওদেরকে দিয়ে দিয়েছিলাম বিস্কুট, কিন্তু ওরা কেমন মারামারি করছে। অনেক পাখি এসেছিলো, এবার অন্য অন্য যেসব পাখিগুলো এসেছিলো, এই শালিক পাখি ওদেরকে তাড়িয়ে দিচ্ছিলো। ওটাই করে জানো তো, শালিক পাখিটা মনে হয় ওদের মনে হয় যেন বাড়িটা ওদের, আর সব কিছু ওদের রাজত্ব। ওরা অন্য পাখিগুলোকে তাড়িয়ে দিয়ে সবটা ওরাই খেয়ে নেয়। আর সবটা যদি নাও খেতে পারে, পেট যদি ভরে যায় ওদের, তাহলেও ফেলে রেখে দেয়, কিন্তু অন্য পাখিকে খেতে দেয় না, এরকমটাই করে ওরা। যাই হোক, আর এর মধ্যে আমি চলে এসেছি থালা বাসন মাজতে, মাজাও হয়ে গেছে এর মধ্যে কথা বলতে বলতে। যাই হোক, থেকে থালা বাসনগুলো মেজে নিলাম, ধুয়ে নিলাম। আর এর মধ্যে চলে যাব আমি মাঠে। এই দেখো মাঠেও চলে এসেছি। আর এই যে ফুল তুলেছে, আমি এটাকে বাড়িতে নিয়ে যাচ্ছি। আর যে যেতে যেতে দেখছি এক জায়গায় একটা খেতে জল নিচ্ছে আর কি, সেখানে দেখো কত পাখি, বক আছে অনেক। বকগুলো আবার কেউ উড়ে উড়ে আবার অন্য দিকে গিয়ে বসলো। আমি একটু ওই জন্য দেখে ভালো লাগলো, সেই জন্য আবার একটু ভিডিও করে নিলাম। আর এর মধ্যে আমি ফুলটা নিয়ে এসে যেখানে গাঁথতে দেয় সেখানে গাঁথতে দেওয়া হয়ে গেছে। আর গাঁথতে দেওয়ার পর আমি চলে এসেছি আবার কাকরুলের ফুল ছোঁয়াতে। এ দেখো ফুলটা আমি এখন ছোঁয়ায়ে নিচ্ছি। আর ফুলটা ছোঁয়ানোর পর আমি আবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর আমি সেই যে বললাম গাঁথতে দেওয়া হয়েছিল সেই ফুলগুলো বাড়িতে নিয়ে এসে সেগুলোকে আবার গুনে বেঁধে নিচ্ছি। আর এই যে গুনছি, গুনে বেঁধে নিয়েছি, তারপর দেখো প্যাকেটে সাজিয়ে নিচ্ছে, কেননা ঠাকুরনগর নিয়ে যাবে সেই জন্য ওরা দুজনে সাজিয়ে নিচ্ছে। যাই হোক, আমার ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা দিও আমাকে। আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।